হ্যাঁ
বলছি তাহলে আমি যাবো, আমি চলে যাবো। শোনো, ওই বিকেল বেলায় মত বিনিময় অনুষ্ঠান আছে, ওখানে যেতে বলি তোমার।
হ্যাঁ, এইবার মাইরি মদ খাওয়া খাবি মানে?
বললাম না, কি বললাম? এইবার আইসো দেখিলি, এতক্ষণ তো ছেলে ছেলেপিলিকে হাতে মদ গাঁজা ফেন্সিডিল দিয়ে দিল, এইবার বাপে গেল ডেকিনে ওই মদ বিনিময় করি তোমার মদ খাওয়াবে।
হ্যাঁ, কনে আসবে?
তুমি একটা দাড়ি টুপিওয়ালা মানুষ, তোমার কিনা মদ বিনিময় করি মদ খাওয়াইলু?
ওরে
আমার মাথায় আমার মাথায়
আমার দাও দাও, মাইক দাও, মাইক দাও, মাইক দাও, মাইক মাইক, সমস্যা তো মদ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানতিস তো রেজাল্ট দেবে, তোর পড়াশুনো এই পড়াশুনো। হ্যাঁ,
তুমি ঘোরাতে বোঝো না কিছু, তোমার আমি কি বুঝবো,
আমি ঘোড়ার ডিম নাই, বাপের ঘোড়ার ডিম, বাপের ঘোড়ার ডিম বলছি হ্যাঁ,
দেখিস,
কি করি বুঝবো আমি এখন?
আমার বুঝতে পারছি না তাই। হ্যাঁ
আসলে আমার তো সুখবর নেই।
হ্যাঁ,
বদমাইশ। আর আমি দেখেছি সবজি খাদ্য করে ঘুরে বেড়ায়, তোমার কাছে টাকা পয়সা।
কি সমস্যা এখানে?
মাস্টার
কি হচ্ছে?
আচ্ছা সাহেব, আপনি পরে আসবেন।
এদিকে এসো। তুমি আমার ছেলে শিখাই দিতে কি
কি হচ্ছে কি
ওই স্যার এই সময়
এখানে? কি হচ্ছে কি?
হয়েছিস নাকি তাই কও?
কি সমস্যা বলো।
হ্যাঁ,
আমার ওই রেজাল্ট স্যার এসে বলার সঙ্গে সঙ্গে
আর মুখ যাইতি মারবো একদম। আমি কথা বলছি না। হ্যাঁ,
আমার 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 মুখে লাগবে তো। আচ্ছা আচ্ছা, কি সমস্যা সেটা একটু শুনি।
আমি বলি শোনা, আমার রেজাল্ট স্যার এসে বাপের সাথে যাই বলেছি, আব্বা আর ওই চাচা কি বুঝলো না বুঝলো আমি জানি না, আমার হয়তো মার মেরেছে এই জায়গায় ফেলা।
হ্যাঁ বলো। হ্যাঁ,
তা তুমিও সিগারেট দিচ্ছ কেন?
আমি সিগারেট দিচ্ছি
তাই তো বললো। কথা কইনি কেন?
তাই বললি তো।
হ্যাঁ, কথা কইনি কেন? পানি করে ভাবতেছি তোরা মার বলে মিথ্যা না বলো।
চাচা।
তা কি বললি? ওই বললি যে মুখে বললো যে সিগারেট দিয়েছে।
তোমরা স্কুলে গেলে কোনোদিন?
কি করছিস? চাও? আমি 3 ক্লাস পাস, 3 ক্লাস।
কি ক্লাস? স্যার আমি ও সিগারেট বলিনি, ও সিগারেটে পাশ করিস তাই বলি।
তাহলে
এবার কইতে না কিরম একটা লাগলো সিগারেট।
মারো মারো মারো।
তোর জন্য আমার পরান ছেলেটা মারি খাই করে।
আর কি বলিলে?
আর এই বলেছি যে প্রিন্সিপাল স্যার দেখা করতে বলেছেন,
এইবার
হ্যাঁ
এবার ফেন্সিডিল
হ্যাঁ, ফেন্সিডিল প্রিন্সিপাল মানে কলেজের অধ্যক্ষ।
তাহলে পরেরটা শুনি একসাথে
তাহলে আমার আব্বা যায়
একসাথে মারতে বলছি, মানে ও মাইক খাই আর পারবে না, বুঝতে পেরিও, একসাথে পিটিয়ে দিবে, রেডি থাকে।
হ্যাঁ,
আর কিছু বলিলে নাই?
মদ বিনিময় মদ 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 খাবো, চাচার
বলেছি
হ্যাঁ, কি বলিলে?
মদ।
মত বিনিময় অনুষ্ঠান আছে না বিকালে, সেই কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ, তোর মেরিসা কেন চাচা?
মারবো না তা কি করবো? বল, সিগারেট খাওয়াইছিলি খাওয়াইছিলি ঠিক আছে, পিতা মাতার দিকে আবার মদ খাওয়া খাবে কি এসব?
এইবার এইবার
হ্যাঁ,
ও এই ওরে মত বিনিময় বলিনি,
তুমি বেশি বুঝতে চাও।
তাহলে
মত বিনিময় মানে পরামর্শ হবে অভিভাবকদের সাথে, অভিভাবকদের ডেকে নিয়ে শিক্ষকরা একটু মত বিনিময় করবে।
হ্যাঁ,
এই করোনা
হ্যাঁ, আমার ছেলে তুই তো এইভাবে তো খাই করেছিস। আমার বউটা আমি কয়েকদিন করে মারিছি কথা শুনি। হ্যাঁ,
ভাই
আরে যে কাজ হয়েছে তাই কর।
আমরা মূলত আমাদের একটা কোম্পানি থেকে এসেছে। আমাদের কোম্পানির নাম হলো হাই হাই খাইকা, অনেকে শুনেছেন। আমাদের কোম্পানি থেকে মূলত আমরা একটা ওই হকার নিয়োগ দিয়ে থাকি।
হকার নিও
মূলত আমরা আগে চুরি চাকরামি করতাম ভাই, ওই লোকজন ধরতে পারলে বিরাট মারে ভাই। সব চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে এরকম চিত্র বাটপারি না করি, নিজের একটা কোম্পানি খুলি। এখন কোনো রিস্ক নেই, এখন তোলাই আসে মুরগি ধরি আমরা মনে করেন ফান্দে ফেলাই।
সিস্টেম
তেমনই একজনকে আমরা আজকে ডেকে নেব। আমাদের আজকের হকার নিয়োগের এখন এর মাঝে আসবে। এই কে আছেন আপনি একটু দ্রুত চলে আসুন। উনি খুব উন্নত মানের হকার, সুদূর বিদেশ থেকে উনি আর কি আসছেন। আর ল্যান্ডের করার জায়গা নেই, মানে উনি হেঁটে আসতেছেন হয়তো।
উনি মনে হয় এটা আসতেছে,
আর ফাঁকা কইতিয়া
একটু সাবধানে কাজ কাম করে না,
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক ঝামেলা এলাকা তো,
এলাকার অবস্থা ভালো না বাবা, ব্যাপক সমস্যা।
তো হকারের ওজন ছাড়া গেছে বা আপনি কিছু হকার? ও ভাই, আপনি কিসে হকার?
ও যে আমি সম্মানিত হকার।
বসেন বসেন,
আচ্ছা আচ্ছা ভাই, আপনি আমাদের ইন্টারভিউ সবকিছু পড়িয়ে এসেছেন?
জি, আমি সব কিছু পড়ে আসছি ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, সব তাহলে পড়ে এসেছেন।
যেহেতু পড়ে আসছে আমি কিছু বলবো না, তুমি তোমার মতো প্রশ্ন করো, রেজাল্ট দিবা না আমি।
প্রশ্ন করবো? আচ্ছা, আমরা মূলত আমাদের একটা হকার যে কোম্পানি, এই কোম্পানিতে আমরা একজন হকারকে নিয়োগ দিতে চাচ্ছি, যিনি আমাদের কোম্পানির প্রোডাক্টগুলো বিভিন্ন জায়গায় খুব সুন্দরভাবে বিক্রি করবে।
জি, আচ্ছা, এটা তো কোনো ব্যাপারই না।
পারবেন? বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো।
তা আমাদের এই কোম্পানির একটা প্রোডাক্ট আছে আর কি, অষ্টধাতুর আংটি।
হ্যাঁ,
এটা আপনারা গ্রামে গঞ্জে হাটে মাঠে গিয়ে হয়তো বিক্রি করতে হতে পারে।
অষ্টরত্ন আংটি, হ্যাঁ আমি পারবো তো।
অষ্টধাতুর আংটি পারবে তো বিক্রি কীভাবে করেন দেখান তাহলে।
হ্যাঁ, ঠিক।
ঠিক আছে,
ঠেলা ঠেলি করেন না ভাই, গোতাগতি করেন না, অষ্টধাতু বাতের আংটি একটা ধারণ করেন না। হে আপনার আমার ঠিকানা কেউ জানে কেউ জানে না, হে অষ্টধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, হে একটা ধারণ করেন না, হে একটা ধারণ করেন না।
হ্যাঁ, বাহ বাহ, আসলে তো ভাই আপনি
বাহ।
নিজে নিজে বাহ।
দেখ না প্রশ্ন করো।